হ্যালো এভরিওয়ান, আরও একটা মিনি ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি সকালে এখানে ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ আমার হাতে একটা পাপড়ি চাটের প্লেট। তো এটাই ভাবছো যে ঘুম থেকে উঠে কী করে পাপড়ি চাট চলে এলো। তো পাপড়ি চাট কী করে এলো সেটা দেখার জন্য তোমাদের পুরো ভ্লগ দেখতে হবে। তো মা সকালে আমাকে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছিল পাস্তা। তো পাস্তা খেয়ে আমি এখন রেডি হতে চলে গেছি কলেজের জন্য। দেন আমি রেডি হতে হতে দেখি মা অলরেডি কিচেনে লুচি ভাজা স্টার্ট করে দিয়েছে, কারণ মাকে বলেছিলাম আজকে আমাকে টিফিনে কিছু করে দেওয়ার জন্য, তো মা লুচি ভেজে দিচ্ছে। রেডি হয়ে আমি চলে এসেছি কলেজে। কলেজে আমার অ্যাজ ইউজুয়াল একটা ক্লাস ছিল, তো ক্লাসটা কমপ্লিট করে আমাদের যেটা ডেলি রুটিন মেনটেন করতেই হবে, বন্ধুদের সাথে আফটার ক্লাস মাঠে বসে আড্ডা দেওয়া। আজকে আমরা বেসিক্যালি ঠিক করেছিলাম একটা picnic করব। পিন্টারেস্টে picnic করার ইচ্ছে ছিল, বাট আমাদের কিছুতেই সেটা পসিবল হচ্ছিল না। তো আমরা যা পেরেছি তাই অ্যারেঞ্জ করেছি। তো আমি নিয়ে গেছিলাম বাড়ি থেকে সেই কালকের বানানোর পিঠে, যেটা তোমরা ভ্লগে দেখেছো, লুচি ঘুগনি। আর বাকি ফ্রেন্ডসরা বাদ বাকি সমস্ত খাবার এনেছিল। লাস্টে মোমো আনা হয়েছিল। মোমোটা দেখতে এরকম লাগলেও কিন্তু খেতে ভীষণই টেস্টি ছিল। তারপর এই কিউটিটা আমাদের picnic জয়েন করে আমাদের পিকনিকটাকে ভীষণ স্পেশাল বানিয়ে দিয়েছিল। তো ও আমাদের সাথে picnic এনজয় করতে লাগুক। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। আর ভ্লগটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও। টাটা।